কি ব্যাপার, তুমি ওদেরকে সত্যিটা বলে দিচ্ছ না কেন? কি চাও তুমি?
এত সহজে তো আমি সত্যিটা বলবো না, কারণ তুমি তো এত সহজে ধরা দেওয়ার মেয়ে না।
মানে?
কেন আমার সাথে এরকম করছো? আমি তোমার পরিবার, বাবা মা সবার বিরুদ্ধে গিয়ে তোমাকে ভালোবাসছিলাম, তোমাকে বিয়ে করছিলাম, আমাকে ঠকাইছো কেন?
আমি তোমাকে ভালোবাসি না, আমি সেই জন্যই পালিয়ে এসেছি।
ভালোবাসো না এই কারণে পালাই আসছো? তাহলে যাবার সময় আমার বাসা থেকে সব কিছু চুরি করে পালাই গেছো না?
আমি তো আনিনি, আমার বাবা এনেছে। আমি আমার বাবাকে বলে সব কিছু ফেরত দিয়ে দিব।
আমার সাথে যা যা করছো রাসেলের সাথে কেউ তাতা করবা? মানে রাসেল কেউ কি ঠকাবা?
না, কখনোই না। আমি ওনাকে মন থেকে ভালোবাসি আর ওনাকে বিয়ে করব।
ভালোবাসি, রাসেলকে ভালোবাসো, ঠিক আছে, আমিও দেখতে চাই তোমার ভালোবাসায় জোর কতটা। যতদিন না